হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাশরুমের রেসিপি। বাজারে এটা একটা প্যাকেটের মধ্যে কিনতে পাওয়া যায়, মোটামুটি 200 থেকে 250 গ্রাম মনে হয় ওজনটা হয়। এটা ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 9 থেকে 10 কোয়া রসুন। রসুনটাও আমি একই রকমভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি আড়াআড়িভাবে কেটে এভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। দুটো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো এখানে একটা বড় ক্যাপসিকাম। পেঁয়াজটা যেভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকামটা সেই একই রকমভাবে পেঁয়াজের মতো করে লম্বা লম্বা করে কেটে নেব। আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই চারটে উপকরণ দিয়েই আজকে রেসিপিটা তৈরি হবে। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেব এক টুকরো বাটার। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুনগুলো। রসুনটা মোটামুটি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। একটু হাই ফ্লেমে পেঁয়াজ আর রসুনটা 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে ফ্লেমটা কমিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। একই সাথে দিয়ে দিলাম দুটো লঙ্কা। আমি দুটো লঙ্কা এখানে চিড়ে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ এখানে হাই ফ্লেমে ভাজবো না, একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নেব। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেখে বোঝা যাচ্ছে হালকা ভাজা হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মাশরুমগুলো। মাশরুম দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রাখতে হবে। মাশরুম থেকে প্রচুর পরিমাণ জল বেরোয় এবং মাশরুমটা পরে কমে গিয়ে খুব অল্প হয়ে যায়। তাই এই সময় আমি আর লবণ দেব না, যেহেতু প্রথমেই আমি অনেকটা লবণ দিয়েছি। দেখুন কত জল বেরিয়েছে। জলটা মোটামুটি কমে আসতে সময় লাগবে। এই সময়ের মধ্যে চলুন আপনাদের সাথে একটা আনন্দ, একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করি। আমার বারান্দায় একটা অ্যারিকা পামের গাছ ছিল, টবে লাগানো হয়েছিল, প্রায় বছর তিনেক হবে। এর মধ্যে একটা বুলবুলি পাখি বাসা বেঁধেছে, তার মধ্যে 3টে ডিমও পেড়েছে। প্রথম দেখার পর এটা অদ্ভুত একটা অনুভূতি হয়েছিল। মা পাখিটা মাঝে মধ্যে আসে, আমি দূর থেকে দেখতে পাই এবং দূর থেকেই ক্যামেরা দিয়ে তাকে বন্দি করার চেষ্টা করেছি। ওই দেখুন উপরে লেজটা দেখা যাচ্ছে। গাছ সুন্দরভাবে বড় হচ্ছে, এটাও যেমন আনন্দ দেয়, তার মধ্যে আবার পাখির ডিম পেড়েছে, আবার 3টে ডিম, সেটা সত্যি আরও 3 গুণ আনন্দ দেয়। দেখুন এখানে মাশরুমের জল একদম শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি, এখানে আর কিছুই করার নেই। এরপর এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। মাশরুমের সাথে গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে নেব। এই কুইক অ্যান্ড ইজি মাশরুমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।